আমেরিকায় চুরির অভিযোগে ধরা পড়লে বাতিল হতে পারে ভিসা। সম্প্রতি সমাজ মাধ্যমে এক ভারতীয় মহিলার ভিডিও ছড়িয়ে পড়তেই ভিন দেশিদের সতর্ক করল মার্কিন প্রশাসন। নয়াদিল্লিতে অবস্থিত আমেরিকার দূতাবাস থেকে এ বিষয়ে সতর্ক দেওয়া হয়েছে। ওই ভিডিওতে দাবি করা হচ্ছে, এক ভারতীয় মহিলা আমেরিকার একটি দোকান থেকে প্রায় $1300 জিনিসপত্র চুরি করতে গিয়ে ধরা পড়েছেন। বিষয়টি ধরা পড়ার পরেও পুলিশকে খবর দেন দোকানকর্মীরা। পরে ওই মহিলা জিনিসপত্রের দাম মিটিয়ে দিতে রাজি হন বলে দাবি করা হচ্ছে। মহিলার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়েছে কিনা তা জানা যায়নি। ওই ভিডিও প্রকাশ্যে আসার পরেই বিবৃতি জারি করে পর্যটকদের সতর্ক করল নয়াদিল্লিতে অবস্থিত মার্কিন দূতাবাস। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকার কারোর ওপর আক্রমণ বা চুরি করলে আইনি সমস্যায় পড়তে হতে পারে, একই সঙ্গে ভিসা বাতিলও হয়ে যেতে পারে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট ব্যক্তিকে ভবিষ্যতে আর কোনোদিন আমেরিকার ভিসা নাও দেওয়া হতে পারে। তাই আমেরিকায় যাওয়া বিদেশি নাগরিকদের সে দেশের সকল আইন মেনে চলার পরামর্শ দিয়েছে মার্কিন প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার দায়িত্বের পরেই অভিবাসন সংক্রান্ত নিয়মবিধি আরও কড়া করা হয়েছে। অবৈধবাসীদের ধরপাকড়াও শুরু করেছে আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প আগেই জানিয়েছে, অভিবাসীদের সতর্ক করে দিয়েছিলেন। টেকটু আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প আগেই অভিবাসীদের সতর্ক করে দিয়েছিলেন এই বিষয়ে। তিনি জানিয়েছিলেন, যে বিদেশিরা আমেরিকায় যাবেন তারা যেন আমেরিকার নাগরিকত্ব, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান কিংবা আদর্শের প্রতি শত্রুতা মনোভাব পোষণ না করে। এরপর থেকেই দফায় দফায় নয়াদিল্লিতে আমেরিকার দূতাবাস থেকে বিভিন্ন সতর্ক বার্তা দেওয়া হয়েছে। কয়েকদিন আগেই আমেরিকার দূতাবাস থেকে বলা হয়েছিল, সে দেশে যাওয়ার জন্য ভিসা মঞ্জুর করে পরে সংশ্লিষ্ট ব্যক্তির ওপর নজরদারি বন্ধ হবে, বরং প্রতি পদক্ষেপে ভিসাধারীদের ওপরে কড়া দৃষ্টি রাখা হবে। তারা সকল আইন এবং অভিবাসনের নিয়ম মেনে চলছে কিনা তা দেখা হবে। কোনো আইন ভাঙলেই সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা বাতিল করে আমেরিকা থেকে বহিষ্কার করা হতে পারে। গত মাসে একটি বিবৃতিতে আমেরিকা বিদেশ দফতর জানিয়েছিল, সে দেশে যাওয়া সকলের সমাজ মাধ্যমের প্রোফাইল আতসকাচের নিচে রেখে যাচাই করে দেখা হবে। পড়ুয়া হোক কিংবা এক্সচেঞ্জ প্রোগ্রামের জন্য আবেদনকারী, সকলের সমাজ মাধ্যমের পোস্ট পুঙ্খানুপুঙ্খভাবে মার্কিন কনসুলার অফিসাররা। High news network.